আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক, কার, বাড়ি থেকে শুরু করে স্মার্টফোন থেকে শুরু করে Laptop, টিভি, ফ্রিজ থেকে শুরু করে আরও বেশ কিছু নিয়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, এই আপডেটটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কয়েকদিন আগেই 2025 সালের নতুন বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এই বাজেটে 12 লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য আয়ে ছাড় দেওয়ার পর রেপো রেট কমানো হলো, যা মধ্যবিত্তদের জন্য বাড়তি স্বস্তি নিয়ে এলো। বিশেষজ্ঞদের মতে রেপো রেট কমায় পার্সোনাল লোন ও ক্রেডিট কার্ডের সুদের হারের প্রভাব পড়তে পারে, যা সরাসরি মধ্যবিত্তদের পক্ষে একটা খুশির খবর নিয়ে আসবে। দেখুন, এখানে পরিষ্কার বলে বলে দিয়েছে যে অনেকেই নতুন স্মার্টফোন, Laptop, টিভি, ফ্রিজ কেনার পরিকল্পনা করেন, তবে উচ্চ সুদের কারণে ক্রেডিট কার্ড বা কনজিউমার ডিউরেবল লোন নিতে দ্বিধায় থাকেন। এবার রেপো রেট কমার ফলে এই লোনগুলোর সুদের হার অনেকটাই কমতে পারে, যার ফলে ইএমআই কমবে এবং শখ পূরণ করা আরও সহজ হবে। অর্থাৎ আপনারা নতুন স্মার্টফোন থেকে শুরু করে Laptop, টিভি, ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে বাইক থেকে শুরু করে কার থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা কিনতে পারবেন। এবং সেক্ষেত্রে যে ইএমআই, অর্থাৎ আপনারা যে লোন নেন সেই লোনের পরিমাণ কিন্তু এবার রিজার্ভ ব্যাংকের তরফ থেকে অনেকটাই কমানো হবে। খুব কম টাকায় কিন্তু আপনারা এই সমস্ত শখ পূরণ করতে পারবেন। পাশাপাশি দেখুন কি বলেছে, শেষবার 2020 সালের মে মাসে রিজার্ভ ব্যাংক রেপো রেট পরিবর্তন করেছিল। এরপর একটানা 11টি মনিটারি পলিসি বৈঠকে এটি অপরিবর্তিত রাখা হয়। অবশেষে 2025 সালে এসে আরবিআই আবারও রেপো রেট কমানোর পথে হাঁটল, যা দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের জন্য সুখবর হিসাবে ধরা হচ্ছে। দেখুন এখানে কি বলেছে যে Home loan থেকে শুরু করে গাড়ির লোন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ইএমআই কমতে পারে, পার্সোনাল লোন ও ক্রেডিট কার্ডের সুদের হার অনেকটাই কমতে পারে। কনজিউমার ডিউরেবল লোন নিয়ে যেমন ফোন, Laptop, ফ্রিজ কেনা সহজ হবে। মধ্যবিত্ত ও চাকরিজীবীদের জন্য এটি একটি বড়সড় স্বস্তি। নতুন রেপো রেটের ফলে ইএমআই কতটা কমবে এবং কোন কোন ব্যাংক সুদের হার পরিবর্তন করবে তা শীঘ্রই জানা যাবে। তবে এক কথায় যারা বাইক বা আইফোন বা অন্য কোনো কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি বড়সড় সুযোগ। তো বুঝতেই পারছেন বন্ধুরা, কেন্দ্রীয় সরকার এবং রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এটি একটি বড়সড় উদ্যোগ নেওয়া হয়েছে যাতে সমস্ত গরিব এবং মধ্যবিত্তরা ইএমআইয়ের মাধ্যমে অর্থাৎ লোন নিয়ে তাদের সমস্ত শখগুলো পূরণ করতে পারে, যা অনেক কম দামে কিন্তু আপনারা এই লোনের ইএমআই হবে এবং সেটা পূরণ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাথে শেয়ার করবেন। নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।